দিন। আজকে আমি মানচিত্র নিয়ে আমার কিছু আখ্যান এবং থিসিস উপস্থিত করতে চাই। আর এইসব আখ্যান এবং থিসিসের জন্য একটা এপিগ্রাফ আমি নির্বাচন করেছি। এপিগ্রাফকে আমি বাংলায় শিরোক্তি বলি, এবং এই শিরোক্তিটা নেওয়া হয়েছে টলেমির গাইড টু জিওগ্রাফি থেকে। বাংলায় তর্জমায় এভাবে আসে: আমাদের চেনা ও জানা পৃথিবীর সমগ্রকে এবং তার সঙ্গে ওই পৃথিবীর ভেতরে যা কিছু থাকে তাদেরকে ছবিতে উপস্থিত করে মানচিত্রকলা। আমরা অনেকেই আঁকি, মনে মনে আঁকি, কথায় আঁকি, রেখায় আঁকি, লেখায় আঁকি, হাঁটতে গিয়ে পা দিয়ে রাস্তায় আঁকি। অর্থাৎ স্পেসে আঁকার বিষয়টি হয়ে ওঠে দেহের কাজ, যার সঙ্গে তুলনা চলে নাচের। সময়ের ও জ্যোতির আঁচড়ে বাদ্যযন্ত্র বাজাতে গিয়েও আঁকি, এমনকি লেজার মেলাতে গিয়েও আঁকি, চাষ করতে গিয়ে লাঙ্গলের ফলায় ভূমিতে আঁকি। জ্যামিতি, যা আসলে রেখার সম্পর্ক বিস্তারের ও সম্পর্কের জটিলতারই উৎসবই বটে, সেই রেখা সেই আঁকতে গিয়েও অবশ্যই আঁকি, পরিসংখ্যানেও আঁকি। অর্থাৎ আমরা বিভিন্নভাবেই এঁকে থাকি এবং অঙ্কন নিজেই সাংস্কৃতিক বটে। কিন্তু তাই বলে আমরা সকলেই সমাজে আঁকিয়ে হিসেবে স্বীকৃত নই। সমাজ নিজেই আঁকিয়ের একটা চেহারা বা অর্থ দাঁড় করায়, এমন এক অর্থ বা চেহারা যা তার উপস্থিতির মাধ্যমে শুধু অনুপস্থিতিকেই নির্দেশ করে না, তাকে তৈরিও করে বটে। সোজা কথায়, আমরা যখন কোনো কিছুকে হাজির করি, তখন হাজির করার ভেতর দিয়েই অনেক কিছুকে আবার বাদ ফেলি। রাজনীতিক যখন জনগণের কথা বলেন, তিনি কি সবার কথাই বলেন? বলেন না। তিনি বলেন সর্বসাধারণের একটি বিশেষ অংশের কথা, বাদবাকিকে বাদ দিয়েই। অথবা এমনকি তিনি জনগণ নামের একটি তৈরি করা ধারণার কথাও বলেন, বস্তুক অর্থে ও দৈহিক অর্থে হাজির থাকা জনগণের জনগণকে পুরোপুরি বাদ ফেলেই। তাই প্রশ্ন জাগে, কি হাজির করতে গিয়ে আমরা কি বাদ ফেলছি, আর তার ফলাফলই বা কি? দুই, এই প্রশ্নগুলো বিবেচনায় রেখেই এবার মানচিত্রবিদ্যার দিকে তাকানো যাক। ইংরেজিতে মানচিত্রবিদ্যাকে বলা হয় Cartography. এর একটি সনাতন ও স্বীকৃত সংজ্ঞার্থ দাঁড়িয়েছে এমন: মানচিত্র ও সারণী আঁকার কলাকৌশলের সমগ্রকেই বলা হয় মানচিত্রবিদ্যা।
ইতিহাসই বলে দেয় ওই কথাটা যে দার্শনিক বলি কিংবা গণিতবিদ বলি, ভাষাতাত্ত্বিক ভূগোলবিদ তো বটেই, ইতিহাসবিদ, বিশ্বসৃষ্টিতাত্ত্বিক, সমাজবিজ্ঞানী, সৈনিক ও সমরবিদ, চিকিৎসক, স্থপতি ও প্রকৌশলী, নিরূপক ও পরিমাপক বা জরিপবিদ তো বটেই, এমনকি কবি এবং অবশ্যই সাম্রাজ্যবাদীরা সকলেই মানচিত্র ও সারণী আঁকার কলাকৌশলে আগ্রহী হয়েছেন, যদিও তাদের পথ ও মত এক নয়। ধাতুগত অর্থের নিরিখে বিবেচনা করলে বলা যাবে যে ইংরেজি Cartography শব্দটা এসছে গ্রিক গ্রাফেইন থেকে, আর ওই গ্রাফেইন শব্দ থেকে এসছে লাতিন কার্টা, আর লাতিন কার্টা থেকে এসছে ইংরেজি চার্টার। এভাবে আসলে Cartography বা মানচিত্র বিদ্যার অর্থ একদিকে দাঁড়ায় চার্ট তৈরি করা বা আঁকা, আর অন্যদিকে দাঁড়ায় অধিকার ও নিয়ম কানুনের ফর্দ তৈরি করা, এবং সেটা চার্টার অর্থেই। তিন, তাহলে এবার ব্রিটিশ ম্যাগনা কার্টার কথাই ধরা যাক। এ বিষয়টিকে আসলেই মানচিত্রবিদ্যার বাইরে রাখা সম্ভব নয়। ওই ব্রিটিশ ম্যাগনা কার্টা কিছু অধিকার ও নিয়ম কানুনের সারণীকে আমাদের সামনে হাজির করে, আর হাজির করতে গিয়েই সাদা চামড়ার মানুষরা গোটা দুনিয়ার মানুষের জন্যই অধিকার বা মানবাধিকার নির্দিষ্ট করে দেয়। বলা দরকার, ইউরোপীয় মানবতাবাদের এবং মানবাধিকারের একটি গুরুত্বপূর্ণ জ্ঞানতাত্ত্বিক ভিত্তি হিসেবে কাজ করেছে ওই বিখ্যাত ব্রিটিশ ম্যাগনা কার্টা। এও জোরেশোরেই বলা প্রয়োজন যে ওই মানবতাবাদের কেন্দ্রীয় মানুষটা চূড়ান্ত দৃষ্টান্তে সাদা মানুষই বটে। তাই মানুষ কথাটা ব্যবহারের ভেতরে শুধু আধিপত্যবাদী পাঁয়তারাই যে থাকে তা নয়, মানুষ কথাটা মোটেই যথেষ্ট নয়। তাই প্রশ্ন তোলা দরকার, কোন মানুষ, কোথায় থাকে সেই মানুষ, কি কাজ করে সেই মানুষ? এসব নিয়ে পরে খানিকটা কথা বলা যাবে, তবে তার আগে ইতিহাসের একটি বিশেষ মুহূর্তের দিকে তাকানো যাক। হ্যাঁ, লিপিবদ্ধ ইতিহাসের সেই মুহূর্তটা শনাক্তযোগ্য হয়ে পড়ে যখন মিশরেই প্রথম মানচিত্র তৈরি করার কাজটা এক ধরনের প্রাতিষ্ঠানিক চেহারা পায়। হ্যাঁ, প্রাচীন মিশরে রাজাদের খাজনা আদায়ের সুবিধার্থেই অনেক বাগানের মানচিত্র তৈরি করার কাজ শুরু করা হয়। ইতিহাসের এই মুহূর্তটা বিবেচনায় রাখলে বলা যাবে যে মানচিত্রের সঙ্গে ভূমি ও রাজনীতির যোগাযোগটা একেবারেই প্রাথমিক, যেন যেখানে ভূমি নেই ও রাজনৈতিক অর্থনীতি নেই সেখানে মানচিত্র আঁকার প্রয়োজনই পড়ে না। যদিও আগেই ইঙ্গিত দেওয়া হয়েছে যে মানচিত্র কেবল ভূমি ও রাজনৈতিক অর্থনীতিকে ঘিরেই আবর্তিত হয় না।
অবশ্যই মানচিত্র আঁকার এবং এর প্রয়োগ ও প্রভাবের ইতিহাস বেশ দীর্ঘ, যা শুরু হয়েছিল মিশরে। তারই প্রসার ও প্রভাব লক্ষ্য করি গ্রিসে। পুরো গ্রিক মানচিত্রবিদ্যার ভিত্তিতেই থাকে মিশরীয় জ্ঞানোৎপাদন। সমকালীন কালো পুরাণতাত্ত্বিক পুরাণতাত্ত্বিক ও ইতিহাসবিদ মার্টিন বার্নালের সাড়া জাগানো গ্রন্থ ব্ল্যাক অ্যাথিনার অনুসরণে বলা যাবে যে যে অর্থাৎ আফ্রো আরব এবং এশীয় জ্ঞানোৎপাদন ছাড়া গ্রিক ও রোমান সভ্যতা সম্ভব হতো না। যদিও পশ্চিমা উপনিবেশবাদের আধিপত্যবাদী রাজনীতি ও সংস্কৃতির বিশ্বায়িত প্রভাবের কারণেই গ্রিক ও রোমান সভ্যতাকে পশ্চিম সভ্যতার অন্তর্গত করে তাদেরকে শুধু মহিমান্বিতই করাই নয় হয় না, তাদেরকে শুধু মহিমান্বিতই করা হয় না, তাদেরকে সকল জ্ঞানের উৎস হিসেবেও ধরা হয়ে থাকে। যা কিছু নতুন তা গ্রিকরাই আবিষ্কার করেছে বা সবকিছুর শুরু হয়েছে ওই গ্রিসেই। এ ধরনের ধারণা বিভিন্নভাবেই এখনো সারা দুনিয়ায় বৈধ রয়েছে। আর এ ধরনের ধারণা ইউরোপ কেন্দ্রিকতাকেই এখনো বহাল তবিয়তেই রেখেছে বটে। না, উৎস সন্ধানের কাজে নিয়োজিত থেকে উৎসকে চিহ্নিত করে তাকে মহিমান্বিত বা আদর্শায়িত করা সময়ের সবসময় কাজের কাজ নয়। কিন্তু আধিপত্যবাদী জ্ঞানোৎপাদনের মুখে রাজনৈতিক কৌশলগত কারণেই মার্টিন বার্নাল বার্নালরা ধরিয়ে দেন যে সবকিছুর শুরু গ্রিস বা ইউরোপ নয়, বা জ্ঞানের একচেটিয়া আধিপত্যের দাবিদার কেবল ইউরোপীয় ইউরোপই নয়। হোমারের মহাকাব্য মহাকাব্য ইলিয়াড ও অডিসির বহু শতাব্দী আগেই মেসোপটেমিয়ায়, বর্তমানের ইরাকে, গিলগামেশ নামের এক মহাকাব্যের উৎপাদন প্রক্রিয়া শুরু হয়, যাকে আমরা ডায়ালেকটিক্স বলি। তারও শুরু প্লেটো দিয়ে নয় বা গ্রিসে নয়, তারও শুরু মিশরে, অর্থাৎ আফ্রো আরব জগতে। যাকে লিখন বলা হয় তাও প্রথমে গ্রিসে বা ইউরোপে আবিষ্কৃত হয়নি, তা আবিষ্কৃত হয়েছে ইউফ্রেটিস ও টাইগ্রিস নামের দুটো নদীর মাঝখানের জায়গায়, অর্থাৎ বর্তমান সময়ের ইরাকে, অর্থাৎ এশীয় অর্থাৎ এশীয় আরব্য জগতে। এ ধরনের অসংখ্য উদাহরণ জড়ো করে দেখানো সম্ভব হবে যে সবকিছুর শুরু মোটেই ইউরোপ বা গ্রিস করেনি। এমনকি এও দেখানো সম্ভব যে গ্রিস একসময় পূর্বের অংশ হিসেবে বিবেচিত হতো এবং পরে গ্রিসকে রীতিমতো ছিনতাই অংশ করা হয়েছে। আর এই ছিনতাইয়ের ইতিহাস পশ্চিমা উপনিবেশবাদের মানচিত্র তৈরি করার ইতিহাসের সঙ্গেই সম্পর্কিত বটে। চার, ফেরা যাক গ্রিসে, ফেরা যাক গ্রিক দার্শনিক ও গণিতবিদ গণিতবিদ পিথাগোরাসের কাছে। সেই খ্রিস্টপূর্ব ছয় শতকে মানচিত্রবিদ্যায় ভীষণ আগ্রহী হয়ে উঠেছিলেন পিথাগোরাস। কি করেছিলেন তিনি? শুরুতেই সারা মহাজগতের একটা কেন্দ্র কল্পনা করেছিলেন তিনি। সেই কেন্দ্রে পিথাগোরাস স্থাপন করেছিলেন এবং এভাবে মানচিত্রায়িত করেছিলেন মানুষের পৃথিবীকে। আর পিথাগোরাসের তৈরি করা মহাজগৎ এবং পৃথিবীর সম্পর্কের মানচিত্রেই দেখানো সম্ভব হলো কি করে জ্যোতিষ্কম লির মধ্যকার দূরত্ব, সাঙ্গতিক গতি সাঙ্গীতিক গতি ও জ্যোতি এবং বিরামকালের সঙ্গে সম্পর্কিত। এভাবে মানচিত্র, জ্যোতির্বিজ্ঞান, গণিত ও সঙ্গীত পিথাগোরাসের কাজে পরস্পর সম্পর্কিত হয়ে ওঠে। বলা যাবে যে পিথাগোরাসের মানচিত্রবিদ্যা পরবর্তী সময়ে গ্রিক জ্ঞানতত্ত্ব এবং সঙ্গীত তত্ত্বের ভিত্তি হিসেবে কাজ করেছে। পাঁচ, যেখানে পিথাগোরাস মানুষের পৃথিবীকেই মহাজগতের কেন্দ্রে কল্পনা করেছিলেন, সেখানে খ্রিস্টপূর্ব পাঁচ শতকের ইতিহাসবিদ হেরোডোটাস গ্রিসকে কল্পনা করেছিলেন ওই মানুষের পৃথিবীর কেন্দ্র হিসেবে। কেন্দ্রের বা আরো তাৎপর্যপূর্ণভাবে কেন্দ্রিকতার পুরো ধারণাই গ্রিক মানচিত্রবিদ্যার সঙ্গে সম্পর্কিত। এই ধারণাটিকেই পরবর্তী সময় পশ্চিমা উপনিবেশবাদ নিজের স্বার্থেই কাজে লাগিয়ে আধিপত্যবাদী এবং এমনকি বর্ণবাদী ইউরোপ কেন্দ্রিকতাকে বৈধ ও প্রশস্ত করেছে সারা পৃথিবী জুড়ে। তারপর হেরোডোটাসের প্রায় ছয় শতাব্দী পরে এলেন গ্রিক ভূগোলবিদ টলেমি। তিনি পৃথিবীর প্রায় আট হাজার স্থান শনাক্ত করে তাদের দ্রাঘিমাংশ ও অক্ষাংশ নির্দিষ্ট করলেন। নিঃসন্দেহে এটি ছিল মহাকাব্যিক আয়তনের তুমুল কাজ। দাবি করা হলো যে সারা পৃথিবীকেই ধারণ করেছে গ্রিক ভূগোলবিদ টলেমির মানচিত্র। সারা পৃথিবী? উত্তরে বলা যাবে হ্যাঁ এবং না। হ্যাঁ, টলেমি মনে করেছিলেন যে তিনি সারা পৃথিবীকেই বিবেচনায় রেখেছেন, কিন্তু বলাই বাহুল্য টলেমির সারা পৃথিবী ছিল ওই সারা পৃথিবীর একাংশ। সারা পৃথিবী হিসেবে ভাবার রেওয়াজ ভারতবাসীর মধ্যে বর্তমান ছিল বৈকি। আসলে টলেমির ভেতরে কাজ করেছিল সারা পৃথিবীকে নিজস্ব জ্ঞানের বশে আনার এক দারুণ জ্যামিতিক আকাঙ্ক্ষা। আর টলেমির প্রকল্পেই প্রকল্পই বুঝিয়ে দেয় যে যাকে আমরা মানচিত্রবিদ্যা বলি তা আসলে স্পেসকে জ্ঞানের অঙ্গীভূত করার কৌশল। এভাবেও বলা যায় যে মানচিত্রবিদ্যা হচ্ছে একই সঙ্গে স্পেসের আত্মীকরণ ও জ্ঞানায়ন, সংজ্ঞার্থ জ্ঞাপক, সম্পর্ক বিস্তারমুখী এবং প্রথামুখী। ছয়, মানচিত্রবিদ্যা সম্পর্কে বিস্তারধর্মী হওয়ার কারণেই এভাবে বলি, মানচিত্রবিদ্যা সম্পর্ক বিস্তারধর্মী হওয়ার কারণে দার্শনিক নিৎসে ও মিশেল ফুকোর জ্ঞান ক্ষমতা সম্পর্কের তত্ত্ব দিয়ে তাকে খানিকটা ধরা যায়। প্রথা, প্রতিষ্ঠান, প্রতর্ক এবং চিহ্নিত বা বিন্যস্ত স্পেসের ভেতর দিয়ে কিভাবে ক্ষমতা জ্ঞানকে উৎপাদন করে তার তত্ত্বায়ন, কিভাবে ক্ষমতা জ্ঞানকে উৎপাদন করে তার তত্ত্বায়ন পাই ফরাসি চিন্তক মিশেল ফুকোর কাছ থেকে। তিনি দেখান কিভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, জেলখানায়, হাসপাতালে বা পাগলাগারদে দেহকে আপাত অদৃশ্য শৃঙ্খলে বেঁধে রেখে বা না রেখে তাকে শাসন করা হয়, দমন করা হয়, শাস্তিও দেওয়া হয়। এমনকি সাক্ষাৎ পুলিশের উপস্থিতি ছাড়াই সামাজিক স্পেসে বিভিন্ন সার্কিটে বিকিরিত পুলিশের কারণেই নিজেকেই নিজের পুলিশ হয়ে উঠতে হয়। মার্কিন সাম্রাজ্যবাদের বর্তমান জরুরি অবস্থায় ওই ধরনের ফুকো যায়, যদিও আবার সাম্রাজ্যবাদের বন্দুকের নল এবং জরুরি অবস্থার বন্দুকের নল সরাসরি দৃশ্যমানও থাকে বটে। বর্তমান দুনিয়ায় বিকিরিত ক্ষমতা যেমন সত্য, তেমনি সত্য ক্ষমতার কেন্দ্রী কেন্দ্রীভবনও। আর এই দুই ধরনের ক্ষমতার ধারণাই মানচিত্রের ধারণাকে আবারও সামনে আনে। বলা দরকার, রোল কল, আদমশুমারি, পরিচয়পত্র, বাজেট প্রণয়ন, সংবাদপত্রের পোলিং ইত্যাদি আসলে মানচিত্রায়িত কাজ। ক্ষমতা ব্যবহার করার জন্য এবং জ্ঞানোৎপাদনের স্বার্থেই মানচিত্র তৈরি করা করতে হয়। আর তৈরি করা মানচিত্র আবার ক্ষমতা ব্যবহারে ও জ্ঞানোৎপাদনেও সহায়তা করে। এভাবে মানচিত্রের সঙ্গে ক্ষমতা জ্ঞানের একটি দ্বান্দ্বিক সম্পর্ক বর্তমান, এবং সেই দ্বান্দ্বিক সম্পর্কের রয়েছে নির্দিষ্ট শ্রেণী, বর্ণ, লিঙ্গ, চরিত্র। হ্যাঁ, আমি এখানে ফুকোকে খানিকটা মার্ক্সীয় রাস্তায় টেনে আনতে আগ্রহী। এও বলা যাবে সাম্রাজ্যবাদীর মানচিত্র এবং বিপ্লবীর মানচিত্র এক জিনিস নয়। তবে জনসাধারণকে শাসন ও দমন করার বা বুঝ দেওয়ার জন্য শাসক শ্রেণীর জন্য যেমন মানচিত্রের প্রয়োজন পড়ে, এমনকি জনগণের তাবৎ কর্মকাণ্ডের মানচিত্রও দরকার হয়, ঠিক তেমনি অভীষ্ট গন্তব্যে উপনীত উপনীত হওয়ার স্বার্থেই মানচিত্র জরুরি হয়ে পড়ে বিপ্লবীদের জন্য। সাত, আগেই ইঙ্গিত দেওয়া হয়েছে যে মানচিত্রবিদ্যা জ্ঞানতাত্ত্বিক। বিষয়টিকে অন্য পরিসরে আরেকটু খোলসা করা যাক। কোনো কিছু আমরা কিভাবে জানি তা নিয়ে জ্ঞানতত্ত্ব আলোচনা করে। ফুকো আবারও ফিরে আসেন। হ্যাঁ, কোনো বিশেষ স্পেসকে বা বিষয়কে বা ধারণাকে বাগে আনার জন্য আমরা যখন তার রূপরেখা তৈরি করি, নকশা তৈরি করি, এক দুই তিন করে ধারণা গণনা করা শুরু করি, বা কোনো জায়গায় পৌঁছানোর জন্য কিছু সাইনবোর্ডকে মনে রাখা শুরু করি, বা রচনা লেখার জন্য পয়েন্ট টোকা শুরু করি, ঠিক তখনই আমরা মানচিত্র তৈরি করার কাজটাও শুরু করি বটে।
কিন্তু এতে কি হয়? ওই মানচিত্র তৈরি করার ভেতর দিয়েই আমরা কোনো বিশেষ স্পেস বা বিষয় বা ধারণা সম্পর্কে জ্ঞান আহরণ করাও শুরু করি, যদিও সে জ্ঞান হতে পারে আধিপত্যবাদী বা আধিপত্য বিরোধী, যদিও সে জ্ঞান হতে পারে কোনো জনগোষ্ঠীর পক্ষে বা বিপক্ষে। এভাবেই জ্ঞান এবং জ্ঞানোৎপাদন মোটেই নিরীহ নয়। এবার দেখা যাক সমালোচক সমালোচক কেভিন হিকি কি বলেন মধ্যযুগের মধ্যযুগের মানচিত্রবিদ্যা নিয়ে। উদ্ধৃতির শুরু, মধ্যযুগের টি বর্ণের আকারে তৈরি করা মানচিত্রগুলো, গুলো, যা ম্যাপি মুন্ডি নামে পরিচিত, সারা দুনিয়াকে তিন ভাগে বিভক্ত করে: ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা। স্পেসের এই বিভাজন থেকে শুরু হয় মহাদেশ ভাগ করার রেওয়াজ। এশিয়ার উপাঙ্গ থেকেই জন্মলাভ করে ইউরোপ, কিন্তু সে হয়ে ওঠে কেন্দ্র। একইভাবে ম্যাপিমুন্ডির কেন্দ্রে লক্ষ্য করা যায় জেরুজালেমকেও, যা কেবলমাত্র মধ্যযুগীয় খ্রিস্ট ধর্মের প্রাধান্যকেই নির্দেশ করে না, একই সঙ্গে তা কেন্দ্র রক্ষার মানবিক প্রবৃত্তির কারণেই ক্রুসেডকে স্বাভাবিকতা ও বৈধতা দেয়। উদ্ধৃতি শুরু শেষ। আর কিন্তু মানচিত্রবিদ্যা কেবল জ্ঞানতাত্ত্বিক নয়, তা জ্ঞানভাষ্যিকও বটে। আবারও বলা যায় যে জ্ঞানতাত্ত্বিক হওয়ার কারণেই সে জ্ঞানভাষ্যিক। কিভাবে? মানচিত্র কথা বলে, ইঙ্গিত বা ইশারা দেয়, নির্দেশও দেয় বটে। যেমন মানচিত্র স্থানের ঠিকানা ও সীমানাকে সংজ্ঞায়িত করে এবং এমনকি ভালোমন্দের অক্ষকেও চোখের সামনে সরাসরি চিহ্নিত করে। নামকরা ভূগোলবিদ ডেরেক গ্রেগরি তার গ্রন্থ বলেন, মানচিত্র এমনকি ভৌগোলিক দুশ্চিন্তাকেও উস্কে দেয়। যেমন অতিরিক্ত জ্ঞান ও ভরপুর মানচিত্র গেটের ফাউস্টকে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলেছিল। প্রশ্ন জাগে, তাহলে আমরা কোন দিকে যাব? নয়, অনেক কাজ করার পাশাপাশি মানচিত্র দৃশ্যেন্দ্রিয়কে গ্রেফতার করে। এই গ্রেফতারকৃত দৃশ্যেন্দ্রিয় আবার স্মৃতিকে সহায়তা করে কিংবা উস্কে দেয়। অর্থাৎ মানচিত্র দেখার ভেতর দিয়েই কোনো স্থান বা বিষয়ের কথা মনে পড়ে অথবা তাদের মনে রাখা সহজ বা সম্ভব হয়। এও বলা দরকার যে মানচিত্র কেবল স্থানেরই হয় না, সে হতে পারে বিষয়ের, চিন্তার, দেহের, সময়ের, এমনকি অনুপস্থিতিরও। সদ্য প্রয়াত লড়াকু, এখন ঠিক সদ্য প্রয়াত নয়, লড়াকু ফিলিস্তিনি কবি মাহমুদ দারবিশ যথার্থই বলেছিলেন, উদ্ধৃতির শুরু, যা নেই এবং যা অসমাপ্ত তারই মানচিত্র এঁকে যায় কবিতা। দশ, মানচিত্রবিদ্যা তাহলে প্রচণ্ডভাবে রাজ মানচিত্র স্পেস ভিত্তিক, জ্ঞানভিত্তিক, জ্ঞানভাষ্যিক, ক্ষমতাস্পৃষ্ট বা ক্ষমতা উৎপাদনকারী কিংবা দৃশ্যেন্দ্রিয় নির্ভর হওয়ার কারণেই সে প্রবলভাবে রাজনৈতিক। মূলত মানচিত্রবিদ্যা রাজনৈতিক এ কারণেই যে মানচিত্র তৈরি করতে গিয়ে ক্ষমতার সঙ্গে ক্ষমতার সংঘর্ষ কিংবা মতাদর্শের সঙ্গে মতাদর্শের কিংবা জাতির সঙ্গে জাতির কিংবা স্থানের সঙ্গে স্থানের সংঘর্ষ সৃষ্টি হতে পারে। এভাবেও দ্রুত বলে নেওয়া যায়, উত্তর যে বিশ্ব মানচিত্রের শীর্ষে অবস্থান করে তার পেছনে কাজ করেছে একটি দীর্ঘ সময়ের ঐতিহাসিক রাজনৈতিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় উত্তর ইউরোপ দুনিয়া জুড়ে তার ঔপনিবেশিক আধিপত্য স্থাপন করতে সক্ষম হয়েছিল। এখন ওই উত্তর ইউরোপের জায়গা করে নিয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ নিজেই। এগারো, আগেই খানিকটা বলা হয়েছে যে মানচিত্রের উৎপাদন একই সঙ্গে উপস্থিতির ও অনুপস্থিতির উৎপাদনকেই নির্দেশ করে, অর্থাৎ মানচিত্র একই সঙ্গে গ্রহণ ও বর্জন করে। মানচিত্র একই সঙ্গে কোনো কিছুকে প্রকাশ্য ও প্রচ্ছন্ন করে। মানচিত্র একই সঙ্গে কথা বলে ও চুপ করে থাকে। প্যালেস্টাইনের কথাই ধরা যাক, আমাদের তথাকথিত বিশ্ব মানচিত্র থেকে প্যালেস্টাইনকে মুছে ফেলা হয়েছে। ব্যাপারটা দাঁড়ায় এমন যে প্যালেস্টাইন নেই, কিন্তু ফিলিস্তিনিরা আছেন, কিন্তু তারপরও প্যালেস্টাইন থাকে। তাহলে কোথায় সেই প্যালেস্টাইন? প্যালেস্টাইন থাকে ফিলিস্তিনিদের জীবনের প্রাত্যহিক বাস্তবতার পুনরুৎপাদনে, তাদের স্মৃতিতে, তাদের বয়ানে, তাদের আখ্যানে, তাদের ছোট ছোট গল্পে এবং সর্বোপরি মাতৃভূমির জন্য তাদের লড়াইয়ে। ফিলিস্তিনি লেখক ঘাসান কানাফানি, যিনি প্রথম সেই উনিশশো ছেষট্টি সালে মোকাওয়ামাহ, এই আরবি শব্দের অর্থ হচ্ছে প্রতিরোধ, মোকাওয়ামাহ বর্গটি চালু করে চালু করে উনিশশো আটচল্লিশ সালের পরে রচিত ফিলিস্তিনি সাহিত্যকে প্রতিরোধের সাহিত্য হিসেবে চরিত্রায়িত করেছেন, সেই ঘাসান কানাফানি ফিলিস্তিনিদের স্মৃতি, মুখে মুখে বলা গল্প ও ইতিহাস এবং অন্যান্য আখ্যানকে ভীষণভাবে গুরুত্ব দিয়েছেন, এই বুঝিয়ে যে মুছে ফেলা প্যালেস্টাইনের বিপরীতেই এগুলো ফিলিস্তিনিদের আমরা আছি এই বিষয়টিকে রাজনৈতিক অর্থে এক ধরনের সত্তাতাত্ত্বিক বৈধতা দেবে এবং একই সঙ্গে প্যালেস্টাইনের একটা পাল্টা মানচিত্র আঁকায় সহায়তা করবে। আসলে ঘাসান কানাফানির রাজনৈতিক পুনর্পাঠের ভেতর দিয়েই প্রতিরোধী পাল্টা মানচিত্রের ধারণাকেও সামনে আসা আনা সম্ভব। এখানে মানচিত্র প্রসঙ্গ ধরেই ফিলিস্তিনি সাহিত্য নিয়ে দু একটা কথা বলা দরকার, বিশেষ করে উনিশশো আটচল্লিশ সালের পরে রচিত সাহিত্য নিয়ে। এও বলা দরকার উনিশশো আটচল্লিশ সাল ফিলিস্তিনিদের ইতিহাসে এক বাঁক নেয়া কিন্তু ভীষণ দুর্যোগপূর্ণ মুহূর্তকেই নির্দেশ করে। ওই সালে জিয়নবাদী ঔপনিবেশিক প্রকল্পের আওতায় এবং ব্রিটিশ উপনিবেশবাদের সহায়তায় অবৈধভাবেই প্যালেস্টাইন নামে পরিচিত ভূখণ্ডে ইসরায়েল নামের একটি নতুন রাষ্ট্রের গোড়াপত্তনের ফলে নিজেদের ভূমি থেকেই প্রায় এক লাখ ফিলিস্তিন উৎপাটিত হয়।
কিন্তু তারপরও স্বদেশ এ বা দখলকৃত স্বদেশে থেকে যান অনেক ফিলিস্তিনি এবং এরা একই সঙ্গে ইসরায়েল নামের একটি রাষ্ট্রের দখলকৃত বাসিন্দা হয়ে ওঠেন। অর্থাৎ স্বদেশ স্বদেশে হয়ে ওঠেন তারা অবরুদ্ধ অবরুদ্ধ পরবাসী। এই অভিজ্ঞতা এবং নির্বাসনের অভিজ্ঞতা উভয়ই ফিলিস্তিনি সাহিত্যের নতুন চেহারা, চরিত্র ও মানচিত্র তৈরি করে। ঘাসান কানাফানি নিজেই জানাচ্ছেন যে উনিশশো আটচল্লিশ সালের পরে রচিত ফিলিস্তিনি সাহিত্যের দুটি ধারা তৈরি হয়। একটি হচ্ছে তাহত আল ইহতিলাল সাহিত্য বা অবরুদ্ধ অবস্থার সাহিত্য, অপরটি হচ্ছে মানফা সাহিত্য বা নির্বাসনের সাহিত্য। আর এই দুই ধারার সাহিত্যই স্পষ্টভাবেই মানচিত্র সচেতন। এই সাহিত্য বিভিন্নভাবেই বুঝিয়ে দেয় যে মানচিত্র বদলে ফেলার এবং তৈরি করার কাজটা মোটেই নিরপেক্ষ নয়, বরং তা প্রবলভাবে রাজনৈতিক। ওই সাহিত্য এও দেখিয়ে দেয় যে মানচিত্র নিজেই হয়ে ওঠে রক্তাক্ত লড়াইয়ের বিশাল ময়দান। ফিলিস্তিনি কবি মাহমুদ দারবিশ ও সামি আল কাসিমও একই কথা বোঝান তাদের একটি গুরুত্বপূর্ণ সংকলনের শিরোনাম নির্দিষ্ট করার ভেতর দিয়েই। শিরোনামটি হচ্ছে একটি মানচিত্রের বলি। এই সংকলনে একটা বিশেষ ইঙ্গিতও ঘুরে ফিরে আসে। মানচিত্র মানেই উপস্থিতি ও অনুপস্থিতি, মানচিত্র মানেই আছি এবং নেই, এবং এই আছি ও নেইয়ের সংঘর্ষের ক্ষেত্র হয়ে ওঠে মানচিত্র, যা কেবল রেখায় অঙ্কিত চিত্র নয়, বরঞ্চ সে হয়ে ওঠে আর তারও অধিক বহু লব্ধি ভারাক্রান্ত স্পেস। বারো, প্রায় প্রায় সব ধরনের সাম্রাজ্য এবং সাম্রাজ্যবাদ কোনো না কোনোভাবে মানচিত্রবিদ্যার আশ্রয় নিয়েছে। মানচিত্রের সাহায্যে একটি সাম্রাজ্য কেবল তার অধিকৃত এলাকা বা ভূখণ্ডকে চিহ্নিতই করে না, সাম্রাজ্য নিজেই মানচিত্র তৈরি করে এবং তা চাপিয়ে দেয় সর্বসাধারণের ওপর। তা করে এমনভাবে যে এর ফলে সর্বসাধারণের ভূখণ্ডকে কেবল শাসন ও দমন করাই যে সম্ভব তা নয়, সঙ্গে সঙ্গে সাম্রাজ্যিক জ্ঞান ক্ষমতা সম্পর্ককেও বিভিন্ন কায়দায় উৎপাদন, পুনরুৎপাদন ও বৈধ করা সম্ভব হয়ে ওঠে। উদাহরণ হিসেবে বলা যাবে কলম্বাসের কথা। তথাকথিত নতুন পৃথিবীতে উপস্থিত হওয়ার জন্যই কলম্বাস মানচিত্র ব্যবহার করেছিলেন। সেই মানচিত্র যতই বিভ্রান্তিকর হোক না কেন, আসলে ওই মানচিত্র বিভ্রান্তিকর ছিল বটে, কিন্তু ফলাফল ফলাফল শূন্য ছিল না। মানচিত্রের অনুসরণেই কলম্বাস এশিয়ায় যাওয়ার চেষ্টা চালিয়েছিলেন। হ্যাঁ, তখন গোটা ইউরোপীয় সাম্রাজ্যিক কল্পনায় এশিয়া এক অস্বাভাবিক তীব্রতায় জায়গা করে নিয়েছিল। তাই কলম্বাস তার বিভ্রান্তিকর মানচিত্র অনুসরণ করে এশিয়ায় উপস্থিত হওয়ার বদলে ভুল করে যখন প্রথম ক্যারিবীয় অঞ্চলের হাইতিতে উপস্থিত হন, তখন তিনি হাইতি থেকে ভেবেছিলেন চীন, এবং তারপর যখন কিউবায় এসে উপস্থিত হন, কিউবাকে জাপান হিসেবে ধরে নিয়েছিলেন। লাতিন আমেরিকার লেখক এদোয়ার্দো গালিয়ানো একে বলেছিলেন মানচিত্রের দুর্যোগ।
এই ওই দুর্যোগের আরেকটি বিষয় হলো এই যে কলাম্বাস ওই ক্যারিবীয় অঞ্চলের অধিবাসীদের ইন্ডিয়ান ভেবেছিলেন, অর্থাৎ চীন বা হাইটি ও জাপান বা কিউবার অধিবাসীরা কলাম্বাসের কাছে হয়ে উঠেছিলেন ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান নামটা এখনো থেকে গেছে, অর্থাৎ কেবল ভারতবাসীরাই ইন্ডিয়ান নন, পুরো ক্যারিবীয় অঞ্চল সহ লাতিন আমেরিকা ও উত্তর আমেরিকার আদিবাসীরা ইন্ডিয়ান হিসেবে চিহ্নিত হয়ে আছেন। এমনকি ওই আদিবাসীদের অনেকেই রাজনৈতিক কারণে স্বেচ্ছায় এখনো নিজেদের ইন্ডিয়ান হিসেবেই চিহ্নিত করে থাকেন। কিন্তু মানচিত্রের দুর্যোগ মানচিত্রের ক্ষমতার শর্তগুলো তৈরি করে। তথাকথিত নতুন পৃথিবীতে উপস্থিত হওয়ার পর কলাম্বাস নিজেই ওই পৃথিবীর নতুন মানচিত্র তৈরি করেন। হ্যাঁ, হিস্পানি উপনিবেশবাদের অঙ্গুলি নির্দেশেই নির্দিষ্ট হয় আদিবাসীদের তাবৎ ভূখণ্ডের নয়া মানচিত্র। বলা যাবে যে বিভিন্ন ইউরোপীয় উপনিবেশবাদের বৈশ্বিক আগ্রাসনের মুখে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার মানচিত্রগুলো একই সঙ্গে রূপান্তরিত ও নির্মিত হয়েছে। এও বলা যাবে যে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বেশি মানচিত্র তৈরি করেছে উপনিবেশবাদ নিজেই। তেরো, শুধু উপনিবেশবাদ নয়, প্রায় সব ধরনের জাতীয়তাবাদী বিভিন্নভাবে মানচিত্রবিদ্যার মুখাপেক্ষী হয়েছে। আবার প্রায় সব ধরনের সাম্রাজ্যবাদ বিরোধিতাও মানচিত্রবিদ্যার উপর কোনো না কোনোভাবে নির্ভর করেছে। একটি জাতি ও জাতিরাষ্ট্রের গঠনে ভূমির নির্দিষ্ট ভূমিকার প্রতীকী ও বস্তুক স্মারক হয়ে ওঠে তার মানচিত্র। অনেক ক্ষেত্রে আবার এই মানচিত্রকে কেবল কল্পনা করতে হয় তাকে বাস্তবে মূর্ত করার স্বার্থেই। স্বাধীনতার অর্থ দাঁড়ায় নতুন মানচিত্র, যদিও অবশ্যই স্বাধীনতার বিষয়টি কেবল মানচিত্রেই সীমাবদ্ধ থাকে না। অন্যদিকে সাম্রাজ্যের মানচিত্রের বিপরীতে সাম্রাজ্যবাদ বিরোধিতাকেও একটি পাল্টা মানচিত্রকে কল্পনায় ও বিবেচনায় রাখতে হয়। তাই তো বলা হয় যে ব্রিটিশ সাম্রাজ্যের পতনের পর তৃতীয় বিশ্বের কল্পিত মানচিত্র বাস্তবে রূপ লাভ করে নতুন মানচিত্রের জন্ম দিয়ে জন্ম হয়েছে। আবার জাতীয় মুক্তির লড়াই নিয়ে কথা বলতে গিয়েই এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার একাধিক লেখক রক্ত দিয়ে আঁকা মানচিত্রের রূপক ব্যবহার করেছেন। বাংলাদেশের অভ্যুদয়ের কথা বলতে গেলে ওই রক্ত দিয়ে আঁকা মানচিত্রের কথাই বলতে হয়, কিন্তু বাস্তবতার চাপেই বারবার ফিরে আসে ওই প্রশ্নটা, নতুন মানচিত্র পেয়েছি কিন্তু সর্বসাধারণের মুক্তি কি এসেছে? সর্বশেষ আখ্যান চোদ্দ। আমি সবশেষে বলবো মুক্তিকামী মানচিত্রবিদ্যার কথা। এই মানচিত্রবিদ্যায় মানচিত্র নিজেই হয়ে ওঠে একই সঙ্গে লড়াইয়ের ময়দান ও নতুন উত্থানের সম্ভাবনাময় ভূভাগ। এই মানচিত্রে স্থান আছে, কাল আছে, পাত্র আছে এবং তাদের লড়াইয়ের গন্তব্য আছে। এই মানচিত্রে মুক্ত স্থান, মুক্ত কাল, মুক্ত পাত্রের চেহারাও কল্পনা করা যায়। এই মানচিত্র বৈশ্বিক বটে, কিন্তু সে থাকে পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, বর্ণবাদ ও পুরুষতন্ত্রের থাবার বাইরে। নতুন ও মুক্ত পৃথিবীর কল্পনায় এই মানচিত্র জেগে উঠতে পারে। মানচিত্র যে কোনো অঙ্কিত রেখাকে অগ্রাহ্য করবে, এমন এক মানচিত্র যা আসলে মানচিত্রহীনতারই দিকেই এগোবে। লাতিন আমেরিকার কবি ফার্নান্দেস শেরিকানের কয়েকটি পংক্তি কমিউনিস্টের বন্দুকের বুলেট বলে, মুক্তির চরম মুহূর্তে মানচিত্র সব উবে যায়, উবে যায়, উবে যায়। এখানে শেষ।